নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল tuku's kitchen আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে খুব সহজভাবে 1 পাউন্ডের স্পঞ্জ রেসিপি নিয়ে এসেছি। এটা ভ্যানিলা স্পঞ্জ আছে আর এটা ডিম দিয়ে করেছি। তো এটা করার জন্য সবার প্রথমে এখানে 3টে ডিম নিয়ে নিচ্ছি। এটা 1 পাউন্ডের মাপ বলছি আমি। আর এটা 3টে ডিমকে এইভাবে করে কুসুম আর সাদাটা আলাদা করে নিয়েছি। তবে সাদাটাকে আগে এটা বিটার দিয়ে বিট করে নিচ্ছি। একদম সুন্দরভাবে এটা যখন ফর্ম হয়ে আসবে, এই দেখুন এটাকে ফর্ম যখন হয়ে যাচ্ছে, তারপরে নিয়ে নিচ্ছি এখানে 100 গ্রাম চিনি। চিনিটাকে মিক্সি জারে আমি গুঁড়ো করে নিচ্ছি। অবশ্যই কিন্তু গুঁড়ো করে তারপরে ব্যবহার করবে, তবেই কিন্তু পারফেক্ট রেজাল্টটা পাবে। আর চিনিটাকে প্রথমে একটুখানি বেশি দিয়েছিলাম, তারপরে অল্প অল্প করে দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। যদি এই ইলেকট্রিক বিটার না থাকে তাহলে হ্যান্ড মিক্স দিয়েও করতে পারো, কিন্তু ওতে একটু সময় বেশি লাগবে, তবে কিন্তু সেম রেজাল্টটা পাবে। এভাবে করে ভালো করে চিনিটাকে ডিমের সাদার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে কুসুমগুলো। অবশ্য কুসুমটাও দেওয়ার সময় কিন্তু পুরো কুসুমটা একসাথে দিতে হবে না, আর একটা একটা করে এভাবে দিয়ে তিনটাকেই মিশিয়ে দিচ্ছি। তারপরে নিয়ে নিচ্ছি এখানে 2 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল, আর নিচ্ছি 1 চামচে ভ্যানিলা এসেন্স, আর 1 ফোঁটা দিয়েছি ফুড কালার। এই ফুড কালারটা কিন্তু পুরোপুরি অপশনাল, এটা চাইলে দিতে পারেন, তো আর না চাইলে না। তবে এটা এখানে কিন্তু আমি দিয়েছি। দিয়ে এটা ভালো করে আবারও একটু 2-3 মিনিট এটা ভালো করে মিক্স করে নেব। তারপরে এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। আর ময়দাটার সাথে আমি চেলে নিয়েছি, অবশ্যই চেলে নেবে তারপরে ব্যবহার করবে। ময়দার মধ্যে দিয়েছি 2 চামচে মিল্ক পাউডার, আর 1 চামচে দিয়েছি বেকিং পাউডার, আর 1/4 টিস্পুন দিয়েছি বেকিং সোডা। এইগুলো সব শুকনো উপকরণ নিয়ে ভালো করে চেলে নিতে হবে। আমি চেলে তারপরে কাপে নিয়েছি। তো টোটাল এখানে আমার 1 কাপ আর 2 টেবিল স্পুন মাপটা হয়েছে। তারপরে অল্প অল্প করে দিয়ে এভাবে ফোল্ড অ্যান্ড কাট, এভাবে করে দেখুন, এভাবে করে একবার রাউন্ড করে আর মাঝখান থেকে কাট করে, কাট অ্যান্ড ফোল্ড বলে মেথডটাকে, এভাবে করে মিক্স করে নেবে। আর খুব আলতো হাতে করবে। তারপরে এখানে নিয়েছি 1 পাউন্ডের মোল্ড, ওটাকে অয়েল দিয়ে গ্রিস করে বাটার পেপার দিয়ে দিয়েছি। অলরেডি আমার চ্যানেলে অনেকগুলো কিন্তু স্পঞ্জের রেসিপি বন্ধুরা আছে, যদি কোনো রকমের ডাউট হয় তাহলে তোমরা গিয়ে একবার চেক আউট করে নিতে পারো। আর তারপরে এভাবে ব্যাটারটা দিয়ে একটু ট্যাপ করে নেবে, যাতে কোনো রকমের এয়ার বাবলস থাকলে ওটা বেরিয়ে যাবে। আর কড়াইটাকে 10 মিনিট প্রিহিট করে নিয়েছিলাম, আর তারপরে এটা বেক করতে রেখেছি। এটা ঠিক 30 মিনিটের পরে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, একদম কোনো রকমের ভি শেপ হয়নি, সুন্দরভাবে বেক হয়ে গেছে। যেহেতু এটা ট্রান্সপারেন্ট দেখা যাচ্ছিলো তাই জন্য এটা আমি আর চেক করবে এভাবে স্টিক বা নাইফ বা যে কোনো স্টিক দিয়ে একটুখানি দেখবে ওটা ক্লিন হয়ে বেরোলো, মানে স্পঞ্জটা রেডি হয়ে গেছে।
তারপরে পুরোপুরি একদম ঠান্ডা হয়ে গেছে স্পঞ্জটা। তারপরে আমি এটাকে ডিমোল্ড করে দেখাচ্ছি। দেখো কত স্পঞ্জি হয়েছে বন্ধুরা। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে তো লাইক শেয়ার করতে অবশ্যই ভুলো না। আর অন্য নানা রকমের যদি স্পঞ্জের রেসিপি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু কমেন্ট করো। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তবে এটা আমি স্লাইস করেও দেখাচ্ছি বন্ধুরা। আর এটা আমি একটা খুব দারুণ একটি কেকের ডিজাইন নিয়ে আসবো, তাহলে চ্যানেলটাকে ঝটপট করে সাবস্ক্রাইব করে নাও। আর একটা ছোট্ট অনুরোধ, অবশ্যই কিন্তু ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও। তোমরা আরও কোনো নতুন নতুন রেসিপি যদি দেখতে চাও বা স্পঞ্জের রেসিপি, এগলেস স্পঞ্জ রেসিপি যদি দেখতে চাও তাহলে কমেন্ট করো, ওটা তোমাদের সাথে নিয়ে আসবো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।